ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যা ও মানবিক বিপর্যয়ের প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা এর সাথে একাত্মতা পোষণ করে নীলফামারীতে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলায় সর্বস্তরের মুসলিম জনতা রাস্তায় নেমে আসেন। ব্যানার ফেস্টুন হাতে তারা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে স্লোগান দেন। মিছিলে অংশ নেন শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নারী শিক্ষার্থীদের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে একই কর্মসূচি। ইসরায়েল গাজা ও রাফা সীমান্তে গুলি ও বোমাবর্ষণ করে ফিলিস্তিনিদের গণহত্যা করেছে, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। অবিলম্বে ইসরায়েলি গণহত্যা বন্ধের আহ্বান জানান বক্তারা।
যে তাদের পণ্য বর্জনের মাধ্যমে আমরা এই সহযোগিতাটা করতে পারি। এই টাকাগুলো নিয়েই তারা আমাদের ভাইদেরকে হত্যা করছে, অস্ত্র তৈরি করছে, অস্ত্র কিনছে। এই জন্য আসুন না কেন, আমরা সকলে মিলে তাদের সকল পণ্য বর্জন করি এবং যে তালিকার কথা আমাদের এই খতিব সাহেব বলেছেন, এই তালিকা আমাদের সকলের কাছে যখন পৌঁছাবে, তাদের বিকল্প পণ্যগুলো আমরা ব্যবহার করব, যেগুলো আমাদের দেশীয় পণ্য। তাহলে আমাদের রাষ্ট্রের প্রতি সহযোগিতা হবে এবং ইহুদি মুশরিকদের প্রতি আমাদের প্রতিশোধ নেওয়া হবে।
চোখ দুইটা বন্ধ করেন, দেখতে পারবেন যে ফিলিস্তিনের মধ্যে কিরকম জুলুম আর অত্যাচার চলতেছে। একটা ফতুয়া সারা পৃথিবীতে গতকালকে পাবলিশড হয়েছে যে সারা পৃথিবীর যে ফতুয়া বোর্ড আছে একটা, আমাদের আরব শাসকেরা নিশ্চুপ হয়ে বসে আছে, কিন্তু যে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়েছেন তারা নিশ্চয় বসে নাই। তারা বিভিন্ন স্থানের মধ্যে আলোচনা করতেছেন, সমালোচনা করতেছেন, প্রতিবাদ করতেছেন, প্রতিরোধ করতেছেন, কি কি করা যায় সেই পরিকল্পনা করতেছেন। সারা পৃথিবীর যে ফতুয়া বোর্ড আছে সেই ফতুয়া বোর্ড থেকে গতকালকে ফতুয়া পাবলিশ করা হয়েছে, প্রত্যেক বর্তমান পরিস্থিতিতে প্রত্যেক মুসলমানের জন্য যার নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ফিলিস্তিনের পক্ষে জিহাদে অংশগ্রহণ করা ফরজ হয়ে গেছে। ফিলিস্তিনি ভাইদেরকে আমরা লক্ষ্য করে বলতে চাই, ও আমার ফিলিস্তিনের ভাইরা, ও আমার ফিলিস্তিনের ভাইরা, আমার যদি শক্তি থাকতো, সামর্থ্য থাকতো আমাদের, আমরা বাংলাদেশের মুসলমানরা আপনাদের ডানে থাকতাম, আপনার বামে থাকতাম, আপনাদের সামনে থাকতাম, আপনাদের পিছনে থেকে আপনার পক্ষে লড়াই করতাম।
ভাইরা আমার, আমি যেটা বলতে চাই, আমরা আমেরিকাকে আমরা 24 ঘন্টার মধ্যে আমরা কুড়িয়া বানিয়ে ছাড়ব ইনশাআল্লাহ। আমি আয়োজকদেরকে বলছি, ইতিমধ্যে অতিথিরা বলেছেন আগামী 24 ঘন্টার মধ্যে ডোমার উপজেলার সমস্ত ব্যবসায়ী ইসরায়েলি পণ্য যদি বন্ধ না করে, তারা যদি গোপন না করে, ফেলিয়ে না দেয়, 24 ঘন্টার মধ্যে আয়োজকের একটি কমিটি আমরা করব, তাদের দোকান অভিযান করব। কেউ যদি সামনে আসে, আমি আব্দুল হক সামনে দাঁড়িয়ে এই পণ্যকে আমরা ড্রেনে ফেলিয়ে আমেরিকাকে অর্থের যোগান থেকে পঙ্গু বরণ করাবো ইনশাআল্লাহ।
আমরা এখান থেকে বলে দিতে চাই, ইসরায়েল হয় তুমি থেমে যাও, নয়তো ফেরাউন, নমরুদ, আদ এবং সামুদ জাতি।
মতো তোমাকে থেমে যেতে হবে। ইসরায়েল, তুমি থেমে যাও, নয়তো নীল নদের মতো সাগরে তোমাকে ফেরাউনের মতো ডুবে যেতে হবে। আজকে আমরা দেখেছি মুসলিম বিশ্ব এখন পর্যন্ত চুপ হয়ে আছে। এই মুসলিম যারা রয়েছে মুসলিম বিশ্ব, তাদেরকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই।
একটা কষ্টের বিষয় আমাদের, তামাম পৃথিবীতে মুসলিমরা মাইর খায়, শুরু থেকে আজ পর্যন্ত কোনো মুসলমান আমরা যথাযোগ্য কোনো প্রতিবাদ করতে পারি নাই। আর একটা বিষয় হচ্ছে, সর্বশেষ কেয়ামতের পূর্বে ফিলিস্তিন হবে গোটা বিশ্বের মুসলিম উম্মার নেতৃত্বের ক্যান্টনমেন্ট, ঠিক কিনা বলেন? এই ফিলিস্তিন আজকে রক্ত হতেছে, কিন্তু এই ফিলিস্তিন থেকে আগামীর পৃথিবীর নেতৃত্ব মুসলমানদের হাতে আসবে, ঠিক কিনা বলেন? ইসরায়েলের জন্য একটা দুঃসংবাদ বলতে চাই, সে দুঃসংবাদ হলো ইসরায়েল আজকে তারা মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। আমার ভাইদের উপর তারা আজানরত অবস্থায়, নামাজরত অবস্থায়, ইফতাররত অবস্থায় তারা নির্যাতন করেছিল, তাদেরকে মেরে ফেলেছিল। এই ইসরায়েল, আজকে তোমরা বুক ফুলে চলতেছো, আজ দুই দিন পরে তোমরা কিন্তু বুক ফুলে চলতে পারবে না, ঠিক কিনা বলেন?
শান্তিপূর্ণ ও বিক্ষোভ শেষে দোয়ার মাধ্যমে ফিলিস্তিনিদের নির্যাতিত মানুষের মুক্তি কামনা করা হয়। Rashedul Islam Apel, Sarabangla.net, Nilphamari.